সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। 60 ফিট এভিনিউ রাস্তাটা দেখতেছেন, এটা এ ব্লকের এই 60 ফিট এভিনিউ রাস্তা। আর এদিকে হইল একটি 25 ফিট রাস্তা এই ব্লকের। এই দেখতেছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর এদিকে সোজা এইভাবে চলে গেছে এ ব্লকের মেন গেটে চলে গেছে আমিন মোহাম্মদ গ্রুপের। আর এই যে এই প্লটটা দেখতেছেন, এই কর্নারের প্লট, 3 কাঠার প্লটের পরেই তারপরের প্লটটাই। আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। এই যে প্লটটা দেখতেছেন, এই যে 3 কাঠার এই কর্নার প্লট পরের প্লটটাই এই প্লটটা। এটা হলো মূলত 3 কাঠার প্লট। এটা অ্যাকচুয়ালি আশুলিয়া মডেল টাউন বিরুলিয়া। আশেপাশে Eastern Varsity, BRAC Varsity, Daffodil Varsity, Manarat, অনেকগুলো ভার্সিটি আছে। এই যে দেখতেছেন অনেকগুলো হাই রেজ বিল্ডিং হচ্ছে। আর এই এদিকে দেখেন ইস্টার্ন ভার্সিটি দেখতেছেন, এদিকে ইস্টার্ন ভার্সিটির পাশেই। এই যে এই প্লটটা দেখতেছেন, ওই কানির থেকে সোজা এইভাবে যাইয়া এই 3 কাঠাই প্লটটা। আর এদিকে এই যে পাশে ডেফোডিল ভার্সিটি পাচ্ছেন, এই ডেফোডিল ভার্সিটি। দেশে দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন 3 কাঠার, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা মালিকে প্রতি কাঠা দাম চাচ্ছে 25 লক্ষ টাকা। মালিকের প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এই যে পাশেই পাশে হলো দত্তপাড়া মৌজায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।